21শে জুলাইয়ের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 16ই আগস্ট খেলা দিবসের কথা ঘোষণা করেছিলেন। যদিও এই খেলা দিবসকে কেন্দ্র করে বিরোধী দল কটাক্ষ করতেও ছাড়েনি। তবে যাই হোক, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া খেলাকে প্রাধান্য দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা। একটা সময় সব খেলার সেরা বাঙালির ফুটবল, এই খেলাটি বাঙালির রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ ছিল। সেই ফুটবল খেলাকে আবার বাঙালির উচ্চ আসনে তুলে ধরতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদক্ষেপ। ঠিক সেইভাবেই 16ই আগস্ট গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় খেলা দিবস আয়োজিত হয়। আজ তার চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হলো কামারপুকুর শ্রীপুর ফুটবল মাঠে। এদিন সেমিফাইনালের চারটি দল বেঙ্গাই বনাম মান্দারান, পরবর্তী খেলা বদনগঞ্জ বনাম শ্যামবাজার এদের মধ্যে অনুষ্ঠিত হয়। এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বর বিধানসভার বিধায়ক রমেন্দু সিংহ রায়, ছিলেন ধনিয়াখালীর বিধায়ক অসীমা পাত্র, রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারা, গোঘাট 2 নম্বর ব্লকের বিডিও জয়ন্ত দে সহ আরও অনেকে। এই সমস্ত টুর্নামেন্টে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত এবং গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির পরিচালনায় আয়োজিত হয়। গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি সামিনা বেগম, সহসভাপতি চঞ্চল রায়, পঞ্চায়েত সমিতির শিক্ষা সাংস্কৃতিক ক্রীড়া কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ ফরিদ খান, বিশিষ্ট সমাজসেবী তথা গোঘাট 2 নম্বর তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি সৌমেন দিগার, কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, উপপ্রধান শুভ্র প্রকাশ লাহা সহ আরও অনেকে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা রাজ্যে খেলা হবে দিবস পালন চলছে। সেক্ষেত্রে গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগ এবং কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় আমরা দুদিনব্যাপী একটা ফুটবল খেলার আয়োজন করেছিলাম এবং আজকে তার চূড়ান্ত এবং ফাইনাল খেলা রয়েছে, দুটি সেমিফাইনাল এবং ফাইনাল খেলা। ৯টি গ্রাম পঞ্চায়েত অত্যন্ত সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা এই খেলাটি অংশগ্রহণ করেছিল ৯টা পঞ্চায়েতই, এবং আজকে সেখান থেকে সেমিফাইনাল এবং ফাইনাল হচ্ছে। এই ধরনের খেলা যত বেশি করে এই গ্রামীণ মাঠেতে অনুষ্ঠিত হবে, গ্রামের যারা ফুটবলার, যারা গ্রামে ফুটবল খেলে তারা উৎসাহ পাবে এবং এই গ্রামীণ ফুটবলার যারা রয়েছেন তারাই কিন্তু একসময় কলকাতাতে এবং বিভিন্ন জায়গায় গ্রামের সম্মান রাখেন, গ্রামের মর্যাদা বৃদ্ধি করেন। সেই লক্ষ্যে ফুটবলকে বাঁচিয়ে রাখতে, ফুটবলারদের উৎসাহ দিতে আজকের আমাদের এই প্রয়াস এবং আমরা এই পথে এগোচ্ছি।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যুব কল্যাণ দপ্তরের সহযোগিতায় আমাদের ২ নম্বর পঞ্চায়েত সমিতির এবং কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় আজকে খেলা দিবস যে 16 তারিখ আমাদের হয়েছিল তার আজকে ফাইনাল খেলা।
আমাদের একে একে আসুন। পঞ্চায়েতের মেম্বারদের পক্ষ থেকে যে কোনো একজনকে অনুরোধ করবো দেওয়ার জন্য আমাদের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের একজন মেম্বারকে অনুরোধ করছি দেওয়ার জন্য এবং সবশেষে অনুরোধ করব এই অনুষ্ঠানকে যিনি সামনে থেকে দাঁড়িয়ে পরিচালনা করছেন এবং এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছেন, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের আমাদের সকলের প্রিয় প্রধান ভাই রাজদীপ অনুরোধ করব শহীদ বেদিতে পুষ্পার্ঘ নিবেদনের জন্য।
তো আপামর জনতা থেকে এবং ফুটবল প্রেমী মানুষ থেকে আরম্ভ করে আমাদের যে আরও 9টা পঞ্চায়েত রয়েছে তারা প্রত্যেকে অংশগ্রহণ করেছে এবং খেলাটাকে যাতে সাকসেসফুলি করা যায় তার ব্যবস্থা নেওয়া হয়েছে। তার জন্য অনেক ধন্যবাদ আমার 9টা অঞ্চল সহ আমাদের পঞ্চায়েত সমিতির প্রত্যেককে। এবং আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন রায়নার বিধায়িকা, উনি ওনার হাত দিয়ে আজকে এই খেলাটি উদ্বোধন হলো রায়নার বিধায়িকা শম্পা ধারার হাত ধরে।
এরপরে সকল অতিথিরা যারা মঞ্চে ছিলেন অনুরোধ করব
তো ওনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের নিমন্ত্রণে সাড়া দিয়ে উনি যে আজকে আমাদের খেলার মাঠে উপস্থিত হয়েছেন সেই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি। যে সমস্ত অতিথিরা মঞ্চে ছিলেন খেলোয়াড়।
ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি 16ই আগস্ট খেলা হবে দিবস ঘোষণা করেছেন। পুরো রাজ্য জুড়েই কিন্তু আমাদের এই 16ই আগস্ট খেলা হবে দিবস কিন্তু আমাদের অনুষ্ঠিত হয়। এবং আজকে আমাদের গোঘাট পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং কামারপুকুরের আমাদের পরিচালনায়, পঞ্চায়েতের পরিচালনায় যে আজকে যে খেলা হবে দিবসের সেমিফাইনালের যে খেলা, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আমাদের পুরো পুরো যুব সমাজকে যে মোবাইল ছেড়ে মাঠে আসার জন্য, যে মাঠের মধ্যে এলে যে তাদের যে শরীরচর্চার সাথে সাথে যে মন ভালো থাকে, তার জন্য আমি প্রত্যেকটা আমাদের যুব সমাজকে মোবাইলটা ত্যাগ করে মাঠে আসার জন্য অনুরোধ।
সমিতির গোঘাট পঞ্চায়েত সমিতির উদ্যোগে খেলা, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের গোঘাট পঞ্চায়েত সমিতির উদ্যোগে কামারপুকুর পঞ্চায়েতের পরিচালনায় আজকে এই খেলা দিবস। আমাদের 16ই আগস্ট খেলা দিবস ছিল। যেহেতু জানেন, আপনারা সবই জানেন যে আরজিকরের যে বোন আমাদের বাড়ির মেয়ে, যে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে, আমরা যাই হোক সেই দিনে মোটামুটি খেলাটাকে স্টার্টিং করেছিলাম। আজকে আমাদের সেমিফাইনাল ফাইনাল খেলা, সেমিফাইনাল বা ফাইনাল খেলা, তারই উদ্যোগে আজকে আমাদের উপস্থিত রয়েছেন আমাদের রায়নার বিধায়িকা, তারপর আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, 9টা আমার গোঘাট টুয়ের 9টা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, তারপর দর্শকবিন্দু। আর সব থেকে বড় কথা, আমাদের তো জগতে খেলায় হারিয়ে গেছে, যেটা ম্যাডামও বলছিলেন যে মোবাইলটা এমন জায়গায় এমন পর্যায়ে এসে গেছে যে ছেলেরা খেলা ভুলেই গেছে। সেই জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে যে মোবাইল ছেড়ে ওনারা আজকে মাঠে এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন।